বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ মুরগির দুটি মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে মুরগির ফাউল পক্স, আর একটা হচ্ছে মুরগির ফাউল কলেরা। এই দুটি মুরগির একটি প্রাণঘাতিক এবং ভাইরাসজনিত মারাত্মক রোগ। এই রোগ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই রোগ কেন হয়, এই রোগ হলে আপনারা কি করবেন, এই রোগ ফাউল পক্স হলে বা ফাউল কলেরা হলে এর কি কি চিকিৎসা করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তফাজ্জল। তাহলে চলুন দর্শক, আমরা মূল পয়েন্টে বা মূল কথায় চলে যাই। ফাউল পক্স হলে আপনারা কি করবেন আর ফাউল পক্স কেন হয় সে সম্বন্ধে আগে জানি। ফাউল পক্স একটি উচ্চমাত্রার সংক্রামক রোগ যা পক্স ভাইরাসের আক্রমণে হয়ে থাকে। সাধারণত টার্কির শরীরে পালকহীন জায়গায় সাধারণত শক্ত গোটা ওঠে এবং চোখ দিয়ে পানি পড়ে। পক্স সচরাচর দুই রকমের হয়, একটা হচ্ছে শুকনো পক্স আর একটা হচ্ছে ভিজা পক্স। সংক্রমণের কারণ এবং স্থানান্তর। শুষ্ক পক্স একটি ভাইরাসজনিত রোগ যা টার্কির পালকহীন অংশে সাধারণত ঝুঁটি এবং চোখের পাতায় এটি হয়। ভেজা পক্স টার্কির শ্বাসতন্ত্র, চোখ, মুখ এবং মুখগহ্বরে হয়। এটি একটি প্রাণঘাতিক রোগ। মুরগিতে পক্সের আক্রমণ সাধারণত পোকার কামড়ের মাধ্যমে ছড়ায়, যেমন মশা, মাছি। আক্রান্ত টার্কির পালকের অংশবিশেষ, চামড়ার অংশ লাল এবং রক্তের মাধ্যমে এ রোগ ছড়ায়। পক্স উচ্চমাত্রার সংক্রমণ রোগ এবং আস্তে আস্তে ফ্লকের মধ্যে ছড়াতে থাকে। এটি সুপ্ত অবস্থায় ফ্লকের মধ্যে সপ্তাহ, মাস, এমনকি এক বছর পর্যন্ত থাকতে পারে। সংবেদনশীল মুরগির সাধারণত নাক এবং মুখ দিয়ে আক্রান্ত হয়। ফাউল পক্সের লক্ষণ। শুষ্ক পক্সের প্রাথমিক অবস্থায় জুটি এবং চোখের পাতায় ছাই রঙের হালকা ফুসকার মতো গুটি ওঠে। এই ফুসকাগুলো আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হয়ে হলুদ রং ধারণ করে এবং চূড়ান্ত অবস্থায় কালো আঁচিলের মতো হয়ে যায়। ভেজা পক্স টার্কির শ্বাসতন্ত্র, চোখ, মুখ এবং মুখগহ্বরে লক্ষণ পাওয়া যায়। মুরগি দুর্বল হয়ে পড়ে এবং আস্তে আস্তে নিস্তেজ হয়ে মারা যায়। লেয়ার টার্কির প্রোডাকশন কমে যায়, টার্কির ওজন কমে যায়, মুরগি খাদ্য এবং পানির খাওয়া কমিয়ে দেয়। এই ফাউল পক্স রোগগুলো আপনারা কিভাবে প্রতিরোধ করবেন? আক্রান্ত ফ্লক থেকে যেন পক্স না ছড়ায় তার জন্য সঠিকভাবে জৈব নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যেমন নতুন ফ্লকের সম্পূর্ণরূপে আলাদা রাখতে হবে, মশক নিধন করতে হবে, দর্শনার্থী প্রবেশের সীমাবদ্ধতা রাখতে হবে। আর যদি কোনো দর্শনার্থী আপনার খামার পরিদর্শন বা ভিজিট করতে যায়, অবশ্যই তাদেরকে কীটনাশক স্প্রে মাধ্যমে তাদেরকে জীবাণুমুক্ত করে তারপর খামারের ভিতরে প্রবেশ করাবেন। আপনি তো বলতে পারেন না কার মাধ্যমে আবার জীবাণু ছড়িয়ে যাচ্ছে। তো নিয়মিত রেজিস্টার ভেটেরিনারি এবং ভেটেরিনারির পরামর্শ মোতাবেক ভ্যাকসিন করতে হবে।
ফাউল পক্সের কিভাবে আপনারা চিকিৎসা করবেন? ভাইরাসজনিত রোগ হওয়ার এর কোনো সঠিক চিকিৎসা নেই, তবে পরবর্তী ব্যাকটেরিয়া সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক খাওয়ানো যেতে পারে। খাদ্যের সাথে কালোজিরা খাওয়ানো যেতে পারে। বেচের মধ্যে পক্স দেখা গেলে আক্রান্ত মুরগি সরিয়ে সুস্থগুলোকে ভ্যাকসিনেশন করতে হবে। ফাউল পক্সের ভ্যাকসিন FPB, এই ভ্যাকসিনটি টার্কির ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি 200 মাত্রায় কঠিন অবস্থায় বায়ুশূন্য বোতলে সংরক্ষিত থাকে এবং রং গোলাপি। 10 মিলি বিশুদ্ধ পানিতে পুরোটা মিশিয়ে এই ভ্যাকসিন তৈরি করতে হয়। তৈরির পরে কবুতর, মুরগি যাদের বয়স 28 থেকে 32 দিন সেগুলোকে পালকের নিচে, যেখানে কোনো পালক নেই সেখানে 4 থেকে 5টি খোঁচা দিয়ে এই ভ্যাকসিন লাগিয়ে দিতে হবে। খোঁচা দেওয়া জায়গায় যদি 4 থেকে 5 দিনের মধ্যে ফুলে ওঠে তাহলে বুঝতে হবে ভ্যাকসিনটি কাজ করেছে, আর যদি ফুলে না ওঠে বুঝতে হবে কাজ করেনি। পুনরায় আবার আগের নিয়মে ভ্যাকসিন দিতে হবে। এই ভ্যাকসিন প্রতি বছর একবার দিতে হবে। তো দর্শক, এই ছিল ফাউল পক্সের চিকিৎসা এবং ফাউল পক্সের লক্ষণ।